তিনি করতে পারলাই, তাই যদি মিজোরামের ভুয়া করে আনলেইতে পারতাম। মিজোরাম তো তার ভুয়া গিয়ে আছে, ওগুলো হো আনতা তান দে বেজান বাপ ডাকে কিছু কথা আমার একবার বাপ ডাকিলে তো এক লাখ টাকা দিয়ে বাড়ি বানিয়ে দিলে তাই পারবেন।
তার লগে বিয়াইয়ালা করবো, এক এম এল এ বিয়াইয়ালা করলে আর এক এম এল এর লগে করা লাগবো।
অবৈধ ছেলে
ঘটনা তাই জানেননি? মিজোরাম আনা বাফে যে সরুতা ভাই, ইগু হইল সবচেয়ে দামি সরুতা, ইগু লাল ভাই দিছে, ইগু লাল ভাই দেন। আমরা আল্লাহ কই, তারা আল্লাহরে লালভা কই। তারা মিজু ট্রাইবেল মানুষে যে মেয়ে আনা বাফে বাচ্চা ভাই, ইগু সবচেয়ে দামি বাচ্চা, ইগু লাল ভাই দেন। তাই যদি ইগু আমার বাচ্চা বানাইলেন, তো তাই না দুইবারের এম এল এ, আমিও দুইবারের এম এল এ, তানও গড় আসই, আমরা দয় বিয়াইয়ালা করিলাই মু আমার ফুয়া আনিয়া। তোরা কিতা ফুয়া আমার একগু আছে, আরো যদি তান দিলাই না দিয়া তে আমি ছাড়াত নাই, তার লোকে বিয়াইয়ালা করবো। এক এম এল এ বিয়াইয়ালা করলে আর এক এম এল এর লোকে করা লাগবো। এই সমস্ত কথাবার্তায় রাজনীতি হইব নি।
টাইম পারলে আরে দেখাইল। সতীর্থ বিধায়কে কইছুন ঠিক আছে, আমার পাহাড় তলে মাটি নাই করে তাই জান লাগিলা, আমার পাহাড় তলে মাটি নাই করে তাই জান লাগিলা। রাইজর দলের টাইম যদি এক এম এল এ হাইলাকান্দির মধ্যে আমরা দুইজন সাসপেন্ড করে দিয়েছি ইডিএফ এ, আমার ছেলে।